সবাইকে জানাই নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো জ্বিন সাধনা মন্ত্র। ভিডিওতে দেওয়া এই মন্ত্র দ্বারা আপনারা চাইলে যে কেউ জ্বিন সাধনা করতে পারেন। ওই জিনকে নিজের কথার গোলাম বানিয়ে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ ভিডিওতে দেওয়া জ্বিন সাধনা করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে আপনাদের কিছু নিয়ম মানতে হবে, যেই নিয়মগুলো এই ভিডিওতে আমি জানিয়ে দিব। আপনারা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে জ্বিন সাধনা করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, খুব সহজে আপনারা এক থেকে তিন দিনের মধ্যে জিনকে সাধনা করে নিজের আয়ত্তে এনে বশ করে রেখে নিজের কথা মতো নাচাতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে জ্বিন সাধনা করতে পারেন। মন্ত্রটা আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কেউ কোনো আর্থিক টাকা পয়সার প্রয়োজন হয়ে থাকে, আপনি কোনোভাবে তা সমাধান করতে পারছেন না, আপনার অনেক রোগ চিন্তা ভাবনা আছে, নিজেকে খুব একা একা নার্ভাস মনে হয়, সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই জ্বিন সাধনা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে অল্প সময়ের মধ্যে নিজেকে বদলিয়ে নিতে পারেন। আপনি যদি জ্বিন সাধনা করে এই মন্ত্র দ্বারা জ্বিন সাধন করতে পারেন বা হাজির করতে পারেন, তাহলে কিন্তু আপনি চাইলে সেই জিনকে দ্বারা টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, নারী, এমনকি আপনি চাইলে যে কোনো কাজ, যে কোনো সমস্যা, যে কোনো রোগ ব্যাধি আপনি খুব সহজে সমাধান করে নিতে পারেন। তাহলে আপনারা মন্ত্রটি কিভাবে ব্যবহার করে জ্বিন সাধনা করবেন আর ওই জিনকে দ্বারা নিজেকে খুব সহজে ধনী করে তুলবেন ও আপনি চাইলে অন্য যে কারোর আপদ বিপদে সাহায্য সহায়তা করতে পারেন। এই মন্ত্রটা আপনাদের প্রথমত একশত এগারো বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে।
এই তিনটা নিয়ম মানতে পারলে জ্বিন সাধনা করা মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা যখন খুশি তখন মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে জ্বিন সাধনা করতে পারেন বা জ্বিন বশ করে রেখে নিজের আঙ্গুলের ইশারায় নাচাতে পারেন। ওই জিনকে দ্বারা নিজেকে বা অন্যের জীবন পরিবর্তন করে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে জ্বিন সাধনা করা মন্ত্রটি ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য আপনাদেরকে ভালো কাজের উদ্দেশ্যে জ্বিন সাধনা করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, দেখেছেন বা জানেন, তন্ত্র মন্ত্র দ্বারা কিন্তু জ্বিন পরি সকল কিছুই সাধন করা যায় বা বশ করা যায় বা হাজির করা যায়। সেই জন্য আপনাদেরকে আমি এই জ্বিন সাধনা করা মন্ত্রটি দিয়েছি, যাতে আপনারা চাইলে জ্বিন সাধনা করে আপনাদের সমস্যা আপনারা সমাধান করে নিতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।